দেখুন, ব্যাঙ্গালোরের এক বাড়িতে জুতো খুলে ভেতরে গেছে বাড়ির মহিলারা। জুতোর মধ্যে একটা সাপ, বেশ বিষধর সাপ, দেখলেই বুঝতে পারবেন। এই বিষধর সাপ কিন্তু যে কোনো সময় যে কারো পা ঢোকাতে গেলেই কামড়াবে। খুব সাবধান, বর্ষার দিন এখন বাড়ির বাইরে জুতো খুলে বা বাড়ির ভেতরে জুতো খুলে রেখে আপনি নিশ্চিন্তে রয়েছেন, তারপরে এসে যখন জুতো পরে বেরোতে যাবেন, যদি আপনার পায়ে এই বিষধর সাপ কামড়ায় তাহলে কিন্তু সর্বনাশ, মানে মৃত্যু অবধারিত। একবার দেখে নিন কীভাবে বার করছে। তাহলে তা বলে কখনোই সাপকে মারবেন না বা কোনো জন্তু জানোয়ারকে মারবেন না। একে তাদের নির্দিষ্ট জায়গায় ছেড়ে দেবেন, এরা সেখানেই ব্যস্ত থাকবে, সেখানেই ভালো থাকবে। এ দেখুন কিভাবে সাপটাকে জুতোর ভেতরে ঢুকেছিল। এবার কেউ যদি না বুঝে পা ঢোকাতো জুতোতে, তাহলে তার কি অবস্থা হতো বুঝতে পারছেন? ওই জন্য সবাইকে সচেতন করছি, একদম সাবধানে থাকবেন। আর এস দেখে রাখুন, এর থেকে মানুষের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে, শেখার আছে। এগুলো দেখে নিন, দেখে নিয়ে বাচ্চাদেরকে, বাড়ির বড়দেরকে, সবাইকে একবার করে সতর্ক করবেন। জুতো যখন পরবে, যখন দেখে পরে, সব সময় যেন দেখে পড়ে। এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। এটা আমার নতুন চ্যানেল, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমার প্রথম ভিডিও এটা জনগণের উদ্দেশ্যে, এটা আমার ভিডিও। এই ভিডিওর দ্বারা আমি আমার বাংলার জনগণকে সতর্ক করে দিতে চাইছি এ যে এখন বর্ষার দিনে এইভাবে কিন্তু সাপ ঢুকে থাকতে পারে। এবার দেখুন সাপটাকে কীভাবে ধরে কীভাবে বস্তার মধ্যে ভরছে, এবার নিরাপদ জায়গায় ছেড়ে দেবে। এটাই করা উচিত, এটা আমি করা হওয়া উচিত। ধন্যবাদ।